তো বন্ধুরা চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো নতুন আলফা, নতুন পাওয়ার, নতুন সব কিছু, হার্ড ডিভাইস সহকারে পাঁচ ছয়টা পাওয়ার আছে একটা অ্যাপ ট্যাক্সে। তো আমার এখানে দেখতেছেন দুইটা অ্যাপস, imo alpha সাতচল্লিশ এমবির, সর্বনিম্ন কম এমবির সাতচল্লিশ এমবি আর সত্তর এমবি। তো সত্তর এমবিটা, ছোটো এমবিটা প্রথমে আপনারা ইনস্টল, আমি প্রথম থেকে প্রসেসগুলো দেখাই দিতেছি আপনাদেরকে সুবিধার ক্ষেত্রে। তো ডান। তো এটা প্রথমে আপনারা প্রথমে ছোটো এমবিটা লগ ইন দিয়ে নেবেন। আমি ছোটো এমবিটা লগ ইন দিতেছি, আমি ছোটো এমবিটা প্রথমে লগ ইন দিয়ে নিতেছি। তো অনেকে আপনাদের নাম্বার প্রয়োজন হয়, যাদের নাম্বার প্রয়োজন হবে ডাবল নাইন ফোর সার্ভার নাম্বারগুলো যাদের প্রয়োজন হবে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে আমি লগ ইন দিয়ে দিছি। এখন আমি হচ্ছে বড় এমবির যেটা আছে, বড় এমবি সাতচল্লিশ এমবি। অনেকের ফোনে হচ্ছে সফটওয়্যারগুলো সাপোর্ট খায় না, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমার সাথে যোগাযোগ করেন। আর এই সফটওয়্যারটা আপনাদের সবার ফোনেই সাপোর্ট খাবে। এটা এমবি সাইজ অনেক ছোট, সাতচল্লিশ এমবি। তো অলরেডি যেটা লগ ইন হয়ে গেছে, আমি এটার উপর ক্লিক করতেছি। তো অ্যালাউগুলো দিয়ে দিচ্ছি, আচ্ছা ভয়েস ক্লাব চলে আসবে। আমি একটু রিফ্রেশ করে নিই, আবার ফিরে ফিরে ঢুকলেই ভয়েস ক্লাব অপশনটাও চলে আসবে। তো অলরেডি আমাদের মাঝে ভয়েস ক্লাব অপশন চলে আসছে। আমরা দেখেন প্লাস বাটনে যা হচ্ছে ডিভাইস টুলে যায়, যদি আমরা এখন এটার সেটিংসটা দেখি তাহলে সেটিংসটা আমাদের ঠিকঠাক সব কিছু ঠিক আছে। তো হাট আইডি সেটিং এটা, তো সব সেটিংগুলো ঠিকঠাক আছে। তো এখন হচ্ছে আমরা গ্রুপে যাব, গ্রুপে যে হচ্ছে পাওয়ারগুলো দেখাবো। সেই ক্ষেত্রে আমরা আরেকটা আইডি দিয়ে বোর্ডে যাব। এটা হচ্ছে আলফা। তো এটা ঢোকার পর হচ্ছে আপনারা দেখতে পারবেন সেম এরকম থাকবে। তো আমরা চাইলে হচ্ছে যিনি হোস্টিং আছে, এটা কিন্তু আলফা, আপনাদের আবার দেখাই, এটা হচ্ছে আলফা, ঠিক আছে। তো ধরেন হোস্টিং আছে যিনি, তো ওটা অটোমেটিক মিউট হয়ে গেছে। তো আমি নিজে নিজে মিউটটা খুলে নিই। ওয়েট, এখন এই যে আমি alpha দিয়ে হচ্ছে ওনারকে নিচ থেকে মিউট করে দিতে পারবো, নিচ থেকে দেখেন। তো আমি ওই আইডিতে গেলে দেখাইবে, ওই দেখেন মিউট হয়ে গেছে। আমি এখন নিজে নিজে আনমিউট হতে পারবো না, ঠিক আছে। তো এখানে হচ্ছে মিউট আনমিউটেড পাওয়ার, এটা এখন বাদ। আমি এখান থেকে বেরিয়ে যাব, আমি অন্য বোর্ডে যাব, অনলাইন থেকে বোর্ডে যাব। এই আলফার ভিতরে প্রবেশ করতেছি। তো আমি এখানে যদি এই বোর্ডটায় যাই, তো দেখেন আমি অনলাইন থেকে গ্রুপে আছি। তো এই যে এখান থেকে ইনভাইট করতে পারবো এইভাবে, ঠিক আছে। এইভাবে আমি যদি ইনভাইট পাঠিয়ে দিই তাহলে ইনভাইট কিন্তু চলে যাবে, এবং কি আপনারা মেসেজও করতে পারবেন। তারপরে আপনারা নিচ থেকে সবাইকে মিউট করতে পারবেন যদি আপনারা অ্যাডমিন থাকেন, হোস্টিংকেও মিউট করতে পারবেন যদি আপনারা অ্যাডমিন থাকেন, ঠিক আছে। তো এইটা দিয়ে একমাত্র আপনার আইডিয়া হার্ট করতে পারবেন, এটা কিন্তু alpha. তো গাইস আরেকটা পাওয়ার আপনাদেরকে আমি অনলাইন থেকে দেখাই, সেটা হচ্ছে দেখবেন এরকম অনেকেই জয়েন্টে চলে থাকে। তো আমি ইচ্ছা করলে টপ করে দিতে পারবো। দেখেন আমি নিজে জয়েন করে নিয়ে আগে, এখন আমার নিজের আইডি নিজে টপ করে দিব। আমার আইডিটা একদম নিচে আছে সম্ভবত, এই যে এখানে টপ নিয়ে ক্লিক করলে আমি বেরিয়ে যদি আরেকবার আসি রিফ্রেশ করতে হয় একটু, এটাই সমস্যা। তো ওই যে দেখেন আমার আইডি আমি টপ করে সবার উপরে উপরে রেখে দিছি, ঠিক আছে। এই টপের একটা পাওয়ার, এই আলফার অটো অ্যাডমিন ভার্সন, অরিজিনাল যে অটো অ্যাডমিন ভার্সন আপনাদের আগের সেটাই এটা, ঠিক আছে, সেটাই এটা অরিজিনাল যে ভার্সনটা। তো আপনারা যারা হচ্ছে আইডি হার্ট প্লাস এই পাওয়ারগুলো চালাইতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।